Shed, godown, warehouse, যে কোনো ব্যবসা বাণিজ্য কলকারখানা প্রতিষ্ঠান চালাতে গেলে প্রথমেই আপনাদের প্রয়োজন হবে সুন্দর মানসম্মত একটি Warehouse, গোডাউন বা Shed, আমরা যে নামেই বলি না কেন। তো এটা হচ্ছে মূল বিষয়। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Kolkobja.com সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে স্বল্প খরচে অল্প বাজেটের ভিতরে আমরা সুন্দরভাবে আমাদের একটা Warehouse অথবা ফ্যাক্টরি গোডাউন নির্মাণ করতে পারি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা Warehouse. তো বাংলাদেশের প্রসিদ্ধ একটি কোম্পানির Warehouse. তো নাম আমি নাহি বললাম, নাম বলতে চাই না, যেহেতু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখুন, তো এইটা 120 ফিট কিন্তু চওড়া আছে এবং লম্বায় আছে প্রায় 200 ফিটের কাছাকাছি। তো প্রিয় দর্শক, আমরা এই ঘরটা নির্মাণ করেছি, এই Warehouse টা নির্মাণ করেছি। আপনারা দেখুন, আমরা মাঝখানে পিলার দিয়েছি। তো এই পিলারগুলো আমরা পাইপের পিলার দিয়েছি। দেখুন, আমরা মাঝখানে সাপোর্টে পাইপ দিয়েছি। তো আসলে পাইপ দিলে কি হয় যে আপনি যদি আপনার Warehouse টা হাইটে, মানে দুই পাশে যে হাইট থাকে, তো সেই হাইটটা যদি আপনার 20 ফিট বা 25 ফিট এই ধরনের থাকে, তাহলে আপনারা অনায়াসেই পাইপ ব্যবহার করতে পারেন। এবং পিলার হিসাবে আপনারা যে i beam বা I Joyce আছে, রেডিমেড যেগুলি আছে সেগুলো কিনতে পারেন। রেডিমেড পাওয়া যায় 3 6 4 8 5 10 7 14 6 12, এই ধরনের বিভিন্ন সাইজের এগুলি পাওয়া যায়। তো আসলে আপনাদের যেটা প্রয়োজন হবে আপনারা সেইটা কিনতে পারবেন এবং পাইপের পিলারও আপনারা দিতে পারেন। এবং এইভাবে সাজিয়ে তারপরে আপনারা নির্মাণ কাজ করতে পারেন। তো প্রথমে আপনারা একটা বাজেট করে নেবেন যে আসলে আমাদের ঘরের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু এবং আমরা কি ম্যাটেরিয়াল দ্বারা করব। এই বাজেটটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং কোন প্রোফাইল টিন ইউজ করব, কোন পাইপটা ইউজ করব, কোন অ্যাঙ্গেল শিট ইউজ করব, কাঙ্ক্ষিত একটা সম্পূর্ণ বাজেট করবেন। তো বাজেট করার পরে আপনারা যখন দেখবেন যে বাজেটটা একটু বেশি হয়ে যাচ্ছে, যে হয়তো আমরা মেজারমেন্টে অথবা আমরা যে কোনো স্থানে একটু বাজেটটা বেশি হয়ে যাচ্ছে, হয়তো আমরা এক জায়গায় 7-14 পিলার ব্যবহার করব, ওইখানে দেখা যাচ্ছে 6-12 পিলার ব্যবহার করলে চলে। আবার দেখা যাচ্ছে যে 3 ইঞ্চি পাইপ ব্যবহার করব নাকি 5 ইঞ্চি পাইপ ব্যবহার করব। তো এগুলো একটা সামঞ্জস্যপূর্ণভাবে বাজেট করবেন। প্রথমে বাজেট করার পরে তারপরে আপনারা ওই বাজেটের এগেনস্টে আবার আরেকটা বাজেট করতে পারেন যে একটু ম্যাটেরিয়ালের সাইজ একটু কমিয়ে আমরা দেখি কি হয়। তো এইভাবে যদি আপনারা বাজেট করে নেন তাহলে আপনাদের খরচটা অনেকটা কম হবে এবং এই খরচ কমের জন্য আপনারা বিভিন্ন ক্যাটাগরির যে Warehouse গোডাউন আছে সেগুলি ভিজিট করতে পারেন, দু চারটা দেখতে পারেন। দেখলে একটা অভিজ্ঞতা হবে যে আপনি একটা বড় ধরনের কাজ করবেন, তো আপনি যে কোম্পানি দ্বারা করবেন, যাদের দ্বারা কাজগুলো করাবেন তাদের থেকে আপনারা দু চারটা যদি ভিজিট করেন তাহলে ভিজিট করলে কি হবে যে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমি এই ধরনের করব নাকি এই ধরনের করব, কোনটা করলে ভালো হবে সেটা আপনারা বুঝতে পারবেন। ভিজিট করলে মানে দেখলে, দু চারটা গোডাউন দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে। তখন আপনারা মালামাল সম্পর্কে অনেকটা জ্ঞান চলে আসবে যে আমরা কোন টিনটা ব্যবহার করব, কোন অ্যাঙ্গেলটা ব্যবহার করব, কোন i beam জয়েসটা ব্যবহার করব, এটা একটা আইডিয়া চলে আসবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি শিট অ্যাঙ্গেলের ব্যাপারটা হচ্ছে এই ধরনের, আইবিমের ব্যাপারটা ঠিক এই ধরনের যে কোনগুলি কোন সাইজের আমরা ইউজ করতে পারি। আর প্রোফাইল টিনের ব্যাপারটা হচ্ছে প্রোফাইল টিন বাজারে বিভিন্ন সাইজের পাওয়া যায় এবং বিভিন্ন কোয়ালিটিরও পাওয়া যায়। দাম আনুমানিক মনে করেন হচ্ছে যদি আমরা 300 টাকা কেজি থেকে শুরু করি অথবা 200 টাকা কেজি থেকে শুরু করি, এইভাবে কেজি হিসেবেও বিক্রয় হয়। আবার স্কোয়ার ফিটও বিক্রি হয় যে 70 টাকা, 100 টাকা স্কোয়ার ফিট, 150 টাকা স্কোয়ার ফিট, এগুলো এইভাবে ওঠানামা করে। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে টিনটা কিনবেন, এটা টিনের উপরে কোয়ালিটি আছে, জাপানি আছে, চায়না আছে, বাংলাদেশে বাইরে থেকে ইনপুট করে কিছু মালামাল তৈরি হয় সেগুলি আছে। তো এগুলিও আপনার একটা বিষয় যে আপনি কোন টিনটা ইউজ করবেন, কোন টিনটা দীর্ঘস্থায়ী হবে। তো এগুলো আপনার একটা মানে বিষয় দেখার এবং ভাবার। তো সর্ব দিক বিবেচনা করে আপনাকে এই একটা সিদ্ধান্ত আসতে হবে যে আমি কোন সাইজের গোডাউন করব, কোন ধরনের পিলার ব্যবহার করব, পাইপ ব্যবহার করব কিনা।